হুগলি চেম্বার্স অব কমার্সের উদ্যোগে প্রকাশ্য সমাবেশ হল পান্ডুয়ায়। এদিন পান্ডুয়া জিটি রোড সংলগ্ন শশীভূষণ সাহা উচ্চ বিদ্যালয়ের সামনে এই সভার আয়োজন করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, মূলত এলাকার সকল ব্যবসায়ীদের সংঘবদ্ধ করতে ও সুষ্ঠুভাবে ব্যবসা পরিচালনা করবার জন্যই হুগলি চেম্বার্স অব কমার্সের পক্ষ থেকে আজকে তাদের এই প্রকাশ্য সমাবেশের আয়োজন। এদিনের এই সমাবেশে পান্ডুয়া সহ হুগলি জেলার বিভিন্ন ব্যবসায়ীরা এখানে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব সহ ব্লকের বিভিন্ন পদাধিকারী ব্যক্তিরা। সমাবেশ শেষে এই প্রসঙ্গে হুগলি চেম্বার্স অব কমার্সের চুঁচুড়া সাব ডিভিশনের সদস্যরা আমাদের জানান।
আমরা আজকে হুগলি চেম্বারের কমার্সের তরফ থেকে পান্ডুয়ায় একটা পথসভার আয়োজন করেছি। আমাদের ব্যবসাদারদের অনেক সমস্যা, তো সেই সমস্ত সমস্যা নিয়ে আমরা ব্যবসাদারদের সংঘবদ্ধ করার জন্য এবং ব্যবসাদারদের দাবি দাবা নিয়ে আজকের এই পথসভার আয়োজন করেছি। আমাদের দাবি দাবার মধ্যে আছে প্রথমত ব্যবসাদারকে সহজ শর্তে ঋণ দেওয়ার ব্যাপারটা, যাতে সহজ শর্তে ঋণ পায় আমাদের ব্যবসাদাররা, সেটা আমাদের অগ্রাধিকার দিয়েছি আজকের এই সভার। আমাদের দাবি হচ্ছে এগুলো, এবং তার সঙ্গে আমার দীর্ঘদিন ধরে আমরা একটা দাবি তুলে রাখছি, যে দাবিটা হচ্ছে আমাদের টাকায় আমাদের ট্যাক্সে যখন সরকার উন্নয়নের নানা রকম উন্নয়নমূলক কাজ করেন, এখন আমরাও চাই আমার ব্যবসাদারদের বার্ধক্য ভাতার একটা দাবি আমরা আজকের এই সভা থেকে রাখছি। আমরা চাই কন্যাশ্রী, রূপশ্রী থেকে আরম্ভ করে যে সমস্ত সরকার দিচ্ছেন, আমরা চাই আমাদের ব্যবসাদারদের কথাও ভাবুন। আমরাও তো আমরা কষ্ট করে ব্যবসা করি, আমাদেরও একটা ইয়ে আছে, আমাদেরও শিক্ষিত মানুষ আছেন, বার্ধক্যকালীন তাদের একটা, তাদের জন্য যেন একটা এরকম ব্যবস্থা করেন, এটা আমাদের দাবি আজকে রইল।
আমাদের আজকে হুগলি চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে প্রকাশ্য সভা। আজকে আমাদের এখানে রাজ এফটিওর নেতা আমাদের রবীন্দ্রনাথ কুলো সাহেব এসেছেন। আমাদের মেন দাবি হচ্ছে, আমাদের ষাট বছরের পরে আমাদের দোকানদাররা সারা জীবন পরিষেবা দেয়, ষাট বছর পরে সরকারের কাছে দাবি আমাদের আমাদের পেনশন চালু করতে হবে। আর মূল আমাদের হচ্ছে ঐক্যবদ্ধ হতে হবে সবাইকে, এই বার্তা আমরা দিলাম। এবং এটা পান্ডুয়া ব্লক শুধু নয়, হুগলি জেলা থেকে সবাই এসেছে। পান্ডুয়া ব্লক কোনো ইউনিটি বাদ নেই, পান্ডুয়া ব্লকের সব বাজার থেকে লোক এখানে এসেছে।
আহ, মোটামুটি কত ব্যবসাদার এখানে আজকে আছেন এখানে?
আজকে মিনিমাম যত কমই হোক, এটা লিডারশিপ এসে সবাই, তো এটা পাঁচশো থেকে সাতশো ছাড়িয়ে যাবে,
বেশ, আহ, একদিনেরই প্রোগ্রাম।
আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, একদিনের প্রোগ্রাম আমাদের, এটা দু ঘন্টার প্রোগ্রাম ছিল আমাদের।
রাজ্য নেতৃত্বরা কারা আছেন?
রবীন্দ্রনাথ কোলে মহাশয় আছেন, এফটিওর নেতা, পশ্চিমবঙ্গ সরকারের ট্যাক্স ফোর্সের নেতা উনি।
একটা মনোজ্ঞ অনুষ্ঠান।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, হুগলি টাইমস।
ওই ইউনিটিটাকে বাড়ানোর জন্যে আমাদের মতিবাবু এবং বালাজি সাহেব আমাদেরকে হুগলি চেম্বার অফ কমার্সের সঙ্গে যুক্ত।